Hello friends, good morning সবাইকে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে হলো সোমবার। আজকে দেখো সংক্রান্তি, পৌষ মাস চলছে, পৌষ সংক্রান্তি এসে গেছে আমাদের। তো যার কারণে আমি একটু ঘর ঝাড়াঝাড়ি করছি, এতদিন সময় পাইনি, বাবার বাড়ি গিয়েছি, এসেছি, এরপরে স্কুলের কাম, যার কারণে আজকে একটু ঝাড়াঝাড়ি করে নিচ্ছি। মঙ্গলবার পারবো না, এরপরে বৃহস্পতিবার, মঙ্গলবার, শনিবার প্রায় বেশিরভাগ এসে যায়। তো যার কারণে ভাবলাম একটু ঝাড়াঝাড়ি করে নেই জলদি করে। আর দেখো এদিকে আমার কত পুরনো বিয়েতে পেয়েছিলাম গিফট, তো যার কারণে এটা ভেঙে গেছে, এটা এখন আমি ফেলে দেবো। আমি ভাঙ্গা জিনিস ঘরে রাখি না, তার কারণে রাখতেও নেই, খারাপ ভাঙ্গা জিনিস, সংসারে বলে প্রবলেম হয়। তো যাই হোক, আর আমি ঘর ঝাড়াঝাড়ি করে এদিকে উপরে ছিল কিছু, ওখানে এই বেডশিটটা পেতে আগে আগে ঝাড়াঝাড়ি করেছিলাম, তো তার জন্য এটা উঠিয়ে দিলাম। উঠিয়ে একটু ওই জায়গাতে নোংরা পড়ে আছে, জায়গাটা ঝেড়ে আমি এখন ঘরটা ঝাড় দিয়ে দেবো। আর কারণ আমার এখন আজকে মানে কদিন থেকে কাজ করতে পারছিলাম না, শরীরটাও একটু ভালো লাগছিল না, তার জন্য। এরপরে স্কুলের গুণোৎসব তোমাদেরকে বলেওছি, এর মধ্যে আমি পাইনি যে গুণোৎসবের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করার। এটা তো দেখো গাইডলাইনে পড়ে না আমার, এইসব জিনিস আমি শেয়ার করতে পারবো না। কিন্তু যার কারণে স্কুলের বিষয়ে মানে তোমরা তো এমনিও জানো, যারা আমার প্রথম থেকে ভিডিও দেখো, যে আমি স্কুলেও একটা স্কুলের সাথে জড়িত। হয়তো স্কুলে আমি পার্মানেন্টলি থাকি না, কাজ করি না, বাট আমি স্কুলের বাইরে হেডমাস্টারের যতটা কাগজপত্র মেনটেন করা কাজ সমস্ত কিছু আমিই করি। তো আমি আর আমার হাজব্যান্ডই ঘরের বাইরের কাজগুলো দেখাশোনা করি, যার কারণে সময় পাই না অন্য কাজ করতে আমি। মানে আমার বাড়িরও, আমার ছেলেকেও আমি টাইম দিতে পারছি না। আমার ছেলের যে সামনে স্কুলে অ্যাডমিশন করাবো এবছর, এবারেই মানে এই মান্থলি করাবো, যার কারণে আমি সময় পাচ্ছি না ওকে একটু টাইম দিতে, একটু লেখাটা শেখাতে। তো যার কারণে আমি ভাবছি এই এখন থেকে একটু টাইম বার করবো ওর জন্য। এমনিও দেখবে তোমরা আমার ভিডিওতে সবসময় যে আমি ভিডিও ছাড়তেই থাকবো যে আমি আমার ছেলেকে কোন স্কুলে দেই, কীভাবে পড়াশোনা করে, সব কিছু তোমাদের সাথে আমি শেয়ার করবো। আর প্লিজ তোমরা আমার চ্যানেলটাকে যে যে সাবস্ক্রাইব করো, নতুন দেখছো, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে, শেয়ার করে দেবে। আমার ফেসবুকও চ্যানেল আছে, ফেসবুক চ্যানেলটা আমার ইউটিউব চ্যানেলের প্রোফাইলে গিয়ে দেখবে, ফেসবুক চ্যানেল আছে, ফলো করে দেবে। এরপরে দেখো এখন আমি ঘরটা ঝাড়ু দিচ্ছি, এত নোংরা হয়েছিল না, এখন দেখো ঘরটা কত ক্লিন লাগছে, তাই না? আর <clears throat> তারপরে দেখো এখন এগুলি পরিষ্কার করে আমি আবার ঘর দুয়ার মুছে এরপরে যাব স্নান করব। স্নান করব কি, এতটা কাপড় বের করেছি, কাচবো, কেচে এগুলিকে তারপরে মেলে রৌদ্রটাও চলে যাবে। এখন তো ঠান্ডার দিন, ঠান্ডার দিনে বেলা জলদি চলে যায়, যার কারণে আজকে মানে কাপড় চোপড় ধুতে ধুতে আমার প্রায় 12টা বেজে যাবে, 12টা কি 1টাই বেজে যাবে। তা আমি এই দোকানে ছিলাম সকাল থেকে, এখন বাজছে প্রায় 11টা না 12টা। আমি সারাদিন দোকানে ছিলাম, আমাদের দোকান থেকে এসে আমি কাজকর্মগুলি ধরেছি, আর সময় পাইনি এগুলি করতে এত সময়, তো যার কারণে এখন করব। এমনকি আমার ছেলেকে খাওয়ানোর অবধি আমি সময় পাই না। তো যাই হোক, এখন আমি দেখো নোংরা কতটা ঘর থেকে নোংরা বেরোচ্ছে, আরও বেরোবে। আমি পুরাপুরি তো পরিষ্কার করেই নি বাড়ি, কারণ আমি এই সময়টাই পাচ্ছি না যে আমি একটা সময় ধরে একটা দিন আমার ঘরকে সময় দেবো। আমার কাছে এই সময়টুকু নেই, একদমই নেই।
আর আমি সম্পূর্ণভাবে, যার কারণে আমি ভিডিও ছাড়তে পারি না, ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে পারি না। মানে অত আমার মানে কাম, কি বলবো, তোমরা বলবে কি কাম, কিন্তু সত্যি আমি মানে অত ব্যস্ত থাকি, মানে এই বাড়িতে যাই, এই দোকানে আসতে হয়, এই স্কুলের কাজে একটা ডকুমেন্ট বার করতে হয়, এইটা নিতে হয়, এই জেরক্স করতে হয় ডকুমেন্টটা। আর বলে দিই তোমাদেরকে, জেরক্স মানে আমাদের দোকানের ভিতরে সব আছে, ভ্যারাইটিস জিনিস, স্টেশনারি আছে, চকলেট চিপস থেকে ধরে সব কিছু আসছে। আর সাথে জেরক্স মেশিন, ফটো টটো সব কিছু প্রিন্ট আউট হয়। আমাদের পার্সোনাল ল্যাপটপ আছে, যেটা আমরা মানে দোকানের মানে প্রিন্টার মেশিন, মানে জেরক্স বা কোনো কিছু অ্যাপ্লাই উপ্লাই সব কিছুর জন্য রাখা হয়েছে। মানে এটা তো একদম রোডের সাথে তো দোকানটা, যার কারণে সব কিছু আমরা রাখি, মানে মানুষের যে কোনো সময় দরকার পড়তে পারে, তার জন্য। চলো, এখন আমি ঘরটা মুছে নিয়েছি। ঘর থেকে এখন বেরিয়ে আমার ছেলেও কাঁদছে, ওকে স্নান করিয়ে দিয়েছে ওর পিসি। তো দেখো, এখন ও বলছে, এই ট্যাবটা হলো আমার কাকা শ্বশুরের, তো স্কুলের ট্যাব, উনি পার্সন যে হেডমাস্টার ওনার আর কি। তো ও এখন ট্যাবে বলছে এখন দেখবে, মানে ভিডিও দেখবে ইউটিউবে। তো আমি ওকে ভিডিও লাগিয়ে দিয়ে, ও নিজে নিজেই লাগাতে পারে, জাস্ট ওয়াইফাইটা অন করে দিতে হয়। এরপরে দেখো, আমি তোমাদেরকে একটা জিনিস দেখাই, এই যে বাচ্চাদেরকে খাওয়াতে হবে, এই জিনিসটা খুবই ভালো, নিউট্রিমিক্স। এটা মানে 2+ ইয়ার্সের বাচ্চারা খেলে ভালো, এটা গ্রোথ হয়, ইমিউনিটি পাওয়ার বাচ্চাদের, মানে সব কিছু দিক দিয়ে গ্রোথ, হেলথ ওয়েলথ সব দিক দিয়ে বেড়ে যায়। তো এটাকে জাস্ট কীভাবে খাওয়াবে দেখো, দুধ নিবে, কাউ মিল্ক যদি থাকে নিয়ে ওটার সাথে সামান্য একটু দুধটাকে একটু পাতলা করে জল দিয়ে আর একটু সামান্য চিনি দিয়ে অল্প, আর এই যে এই পাউডারটা একটু দিয়ে দিবে, চকলেটি ফ্লেভার। কিন্তু অন্য ফ্লেভারও আছে, বা চকলেটি ফ্লেভারটা ভালো। তো আমার চ্যানেলটা ভালো লাগলে like, share, subscribe করে দিবে। Thank you.
दिल लगी।